लहरों के साथ तो कोई भी तैर लेता है, लेकिन असली इंसान वो होता है जो लहरों को चीर के आगे निकलता है। হ্যাঁ ফ্রেন্ডস, এইখানে এই শেডটা বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সামনে যে মেয়েটাকে স্কুটিতে করে দেখতে পাচ্ছ, এই মেয়েটির নাম হচ্ছে পৃথা চক্রবর্তী। এবং ও যে বিশেষ ধরনের ড্রেসটি পরেছে সেটার কারণ হচ্ছে আজকে একটি ডান্স শ্যুট আছে, যেটা কিনা আগমনী mahalaya র আগে, মানে হচ্ছে দুর্গাপুজোর উদ্দেশ্যে মা আসে, তার উদ্দেশ্যে প্রত্যেক বছর একটা ডান্স শ্যুট করে। তো এই বছরও সেরকমই ধরনের পরিকল্পনা নিয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি মারাত্মক লেভেলের হচ্ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে। এবং এরকম অবস্থাতে এরকম অবস্থাতে আচ্ছা কিছু বলবে সেটা আমি শুনিনি, তারপরে তারপরে আমি বাকিটা কন্টিনিউ করছি। হ্যাঁ, কি বুঝতে পারলাম না, কি বলছিস?
কোন দিক থেকে সোজা যাবি কি?
সোজা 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 না, তুই একটু আগে যা, আমি একটু ভিডিওটা শ্যুট করছি তো।
আরে তুই আগে যাবি দেখি।
আচ্ছা, আমাকে আগে যেতে বলছে, আমাকে আগে যেতে বলছে, তো আমি তো কাকে দেখাবো তাহলে? রাস্তা দেখাবো? সাবজেক্ট কি থাকবে তাতে? সাবজেক্টের মাঝখানে কিছু থাকা দরকার, তো আমাকেই দেখাই। হচ্ছে আমি চালাচ্ছি স্কুটি, তো আস্তে আস্তে বলছি ব্যাপারটা কি হয়েছে। তো আমরা এই বৃষ্টি উপেক্ষা করে চলে এসেছি হচ্ছে ত্রাণবাবুর ঘাট, যেটা কিনা আমাদের একদম পেটেন্ট লোকেশন।
রাত্রেবেলায় কেমন ভিড় হয় এইখানটায় গরমের জন্য, পাই রাখা।
হ্যাঁ, এই জায়গাটা রাত্রেবেলা প্রচুর ভিড় হয়, এই জায়গাটা খুব লাগেও খুব সুন্দর। তো বৃষ্টিকে উপেক্ষা করে চলে এসছে মিস, আপাতত miss for this year only.
আর যাবো না, আর যাবো না,
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে তো এই বৃষ্টির মধ্যে এসে এই শটটা, মানে এই যে আগমনীর যে শটটা, এটা দেওয়ার জন্য বৃষ্টির মধ্যে চলে এসছে এত দূর থেকে। আমরা সে কোথায় থাকি, আর সেখান থেকে চলে এসেছি এই পানিহাটি গঙ্গার ঘাট।
আর যাবো না।
মানে ডেডিকেশন, মানে কাজটা করবে করে বৃষ্টি ফিষ্টি এসব উপেক্ষা করে আমরা এখানে এসেছি। আমার সঙ্গে রয়েছে কৌশিক, চোপাটুকু দেখা, কৌশিক এসছে। আর পৃথা, পৃথা আমাদের আগের ভিডিও কয়েকটা তুমি দেখেছো, আগে একটা শর্ট ফিল্মে কাজ করেছে। তো এসছি ওর মানে কি বলবো, এটা আগমনীর যে হয় না, যে মেয়েরা করে বিষয়গুলো আমি অতটা ক্লিয়ার না, তবে আমি বলে রাখি। আচ্ছা তো পৃথা, এই আগমনীর ব্যাপারটা কি জিনিসটা কি, মানে এই যে শ্যুটগুলো করো?
এটা হচ্ছে পুজোর আগে এই আগমনী শ্যুটটা হয়, তাই পুজোর আগে আগমনী শ্যুট হয়, যে মা আসছেন, সেটা হচ্ছে আমরা যারা নৃত্যশিল্পী তারা হচ্ছে বা যারাই হোক, আমরা এটা মানে মাকে আহ্বান জানাচ্ছি হচ্ছে আমাদের নাচের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো সেটাই হচ্ছে শ্যুটটা, আগমনী, মানে লাইক mahalaya র যেরকম হয় একটা ব্যাপার।
তো যাই হোক, আমাদের শ্যুটটা কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে ত্রাণবাবুর ঘাট, যেখানে মানে সমস্ত ধরনের ডান্স। আমরা এখানে এসেছিলাম, আরেকটা আরেকটা গ্রুপও এসেছিলো, ওরা শ্যুট শটটা নিয়ে গেল। তখন কথা হচ্ছে শট তো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, ভালোই ওয়েদার আছে, তো এখন বলছে খাওয়াবে পৃথা।
আমি খাবো কিন্তু, আমি কিন্তু খাওয়াচ্ছি।
হ্যাঁ তুমি খাওয়াচ্ছ? আচ্ছা তুমি খাওয়াও তাহলে।
রাইসের কোথায় রাইস?
রাইসের আইটেম খাবে নাকি
নাকি চা, হাক্কা চাও?
হাক্কা চাও? রুটি আর সবজি?
না রুটি না, আর এখানে এগুলো পাওয়া যায় না।
अरे वो अंग्रेजी आइटम नहीं चाहिए अपन को, ऐसा कुछ ला जो आंख पे लगे। एक काम कर, पहले तो एक प्लेट कांदा काट के ला।
দেখি তুমি বলছো আমাকে চুজ করতে, এক ডাল ইন্ডিয়ান মেন কোর্স।
না না, ইন্ডিয়ান খান খাবো না কিন্তু আমি, চাইনিজই খাবো।
আচ্ছা বিদেশি খেতে চাই তো, আর চাইনিজটা কোথায়?
হ্যাঁ এই তো এই যে এই পাশে
ইন্ডিয়ান বিরিয়ানি চাইনিজ হয়েছে। এটা হচ্ছে সোদপুর, মানে সোদপুর টু সোদপুর টু মধ্যমগ্রাম যাওয়ার মুখেই একটা রেস্টুরেন্ট। অর্ডার করা হয়েছে ফ্রাইড রাইস আর বিরিয়ানির সাথে চিলি চিকেন।
আমি হাতটা ধুয়ে আসছি। হ্যাঁ, হাতটা ধুয়ে আসছি।
আবার যাচ্ছিস? খুবই রুচিসম্মত ডিশ বলতে গেলে।
লাগবে তোমাদের?
না
কেমন রাইস ঠিক আছে?
চিলি চিকেন তো, চিলি চিকেন আমরা
চিলি চিকেন না, এটা chicken Manchurian.
Chicken Manchurian.
Chicken Manchurian মানে ঝাল, যাক ঝাল আমি খাই, খারাপ লাগে না একটা। আর এইসব ধরনের ফাস্ট মানে এই রাইসের ফ্রাইড রাইস চিলি চিকেন এগুলো আমরা সবসময় তো খাই না, কারণ এগুলো ফাস্ট ফুড জাঙ্ক ফুড বলা যেতে পারে এক ধরনের, কিন্তু মাঝে মাঝে খেতে হয় বডিকে মানে চেনানোর জন্য যে এরকম ধরনের খাবারও আছে কিন্তু মার্কেটে। সো ফ্রেন্ডস, সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে যারা তোমার কি এরকম ধরনের আগমনী পছন্দ করো, মানে আমার চ্যানেলে তো অনেকে অনেক ফিমেল সাবস্ক্রাইবার রয়েছে, তো তাদের কাছে রিকোয়েস্ট, আমি এই চ্যানেলের ডেসক্রিপশানে ওর চ্যানেল মানে পৃথার চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, সেই চ্যানেলের লিঙ্ক ক্লিক করে অন্তত সাবস্ক্রাইব করে দিও এবং বেল নোটিফিকেশানটা মানে বেল যে আইকনটা যেটা আছে সেটা অন করে দিও, যখনই ও ভিডিওটা আপলোড করবে তখন তোমার নোটিফিকেশান অবশ্যই পৌঁছে যাবে। আর এই মুহূর্তে আমি বলে দিচ্ছি ভিডিওটা শেষ করার আগে আমি কোথায় আছি। তো আমি রয়েছি বিরাটি স্টেশনের কাছে, আমার পেছনে ঠিক বিরাটি স্টেশন জাস্ট এক নম্বর টিকিট কাউন্টার, আর তার পাশেই রয়েছে হচ্ছে Aristo steel furniture and works. এটা হচ্ছে আমার বন্ধুরই শোরুম। তো এখানে আমি এসেছি এই কারণে আমার একটা ওই চেয়ার দরকার ছিল, এরকম ধরনের কম্পিউটার বসার জন্য এডিটিংয়ের সুবিধার জন্য চেয়ার দরকার ছিল, আর একটা টার্গেট রয়েছে একটা মানে সেন্ট্রাল টেবিল আর সোফা। তো ওর কাছে এত বেশি মানে তুফানি তুফানি কালেকশান, যেহেতু ওদের নিজেদেরই ফ্যাক্টরিতে ওদের মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো সেক্ষেত্রে ওদের ফ্যাক্টরি থেকে যেহেতু জিনিসপত্র তৈরি হয় তার তার জন্য এখানে প্রাইসটাও খুবই নমিনাল হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে শুধু সব সবসময় যে প্রাইস দেখলে চলবে তাও নয়, প্রাইসের সাথে দেখতে হয় সব কোয়ালিটি। তো এখানে আসলে তুমি কোনো প্রোডাক্ট নাও, লাইফ টাইমের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি সব মোটামুটি এখান থেকে পেয়ে যাবে। এই মুহূর্তে আমার বন্ধু নেই, থাকলে আমি তোমাকে অবশ্যই স্ক্রিনে শেয়ার করতাম। তবে ওর নাম হচ্ছে Krishanu দে। আর আমি এই শোরুমের একটা তোমার নাম্বার আর ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যাদের যাদের ওয়েডিংয়ের ব্যাপার আছে, যাদের পুজো ফেস্টিভ সিজনে কিছু নতুন ফার্নিচার নেবে, তারা অবশ্যই কিন্তু এই শোরুমের সঙ্গে যোগাযোগ করতে পারো। একটা ফোন করো, তোমার মোটামুটি কাজ হয়ে যাবে। আগের থেকে বলে রাখি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন নয়। যাই হোক, তো হচ্ছে আমার টোটাল এই ব্লগের মোটামুটি আজকের কন্টেন্ট এই ছিল। তো সবাইকে রিকোয়েস্ট থাকলে যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি বিভিন্ন ট্যুর অ্যান্ড ট্রাভেলের ভিডিও ছাড়তে থাকি। তো এখান থেকে সি অফ করছি Aristo Steel ফার্নিচার ওয়ার্কস থেকে। তো আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো আর হ্যাপি পূজা।